আসসালামু আলাইকুম। হ্যালো ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আমি content creator Masud Rana Babul. So আমি আজকে লাইভে এসেছি একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করার জন্য। সেটা হলো হিট স্ট্রোকে অনেক মানুষ মারা গেছে। তো আজ তার লক্ষণগুলো এক ডক্টরেট লিখেছে বা এক এক্সপার্ট লিখেছেন যে তার প্রধান সিমটম অত্যন্ত গরমে মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব হবে, পাতলা পায়খানা, পা ব্যথা এবং এই ধরনের সমস্যা হবে। পাশাপাশি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বাইরে যাবেন তারা অবশ্যই সাথে ছাতা, পানির বোতল এবং মাথায় ক্যাপ পরে যাবেন। সো আমি আপনাদেরকে বলবো, হিট স্ট্রোক অত্যন্ত খারাপ ঝুঁকিপূর্ণ রোগ। এই রোগে অনেকেই মৃত্যুবরণ করেছে। সো আল্লাহ মাফ করুক, সবাইকে ভালো রাখুক, আমি এই দোয়া করি। নরসিংদী জেলায় প্রায় এক ডজন লোক মারা গেছে, অসুস্থ রয়েছেন একাধিক লোক। আমি নিজেও গত 2 দিন যাবৎ পায়ে ব্যথা, মাথা ঘুরায় এবং পাতলা পায়খানা হচ্ছে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি। তারপরেও আস্তে আস্তে কর্মের তাগিদে বাইরে যেতে হয়। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো বিভিন্ন কন্টেন্টের জন্য নিমন্ত্রণ পরে অনেকে আমার জন্য বসে থাকে, তাই আমার যেতে হয়। আমাকে মাফ করবেন, আমি অসুস্থ মানুষ। আমি আজকেও 2 জায়গায় যাইতে পারিনি, আমাকে রিকোয়েস্ট করেছিল। তো বন্ধুরা আমার, আমি হিট স্ট্রোক সম্বন্ধে আপনাদেরকে জানালাম। আমি 3টা থেকে 6টা পর্যন্ত বিকালে কাজ করার জন্য অনেক অনুরোধ করেছি। সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমি 5টি কন্টেন্ট তৈরি করে পোস্ট করেছি। 4বার লাইভে এসেছিলাম, একবার আমি ভিডিও ছেড়েছি। তো এখনও আবার ভিডিও ছাড়ছি। আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করছি, আরও হয়তো বা এক সপ্তাহ লং হতে পারে এই হিট স্ট্রোক। সো আপনারা সকালে যারা বের হবেন, যাদের অত্যন্ত জরুরি কাজ, তারা সকাল 6টা থেকে 11টা পর্যন্ত কাজ করবেন, সন্ধ্যা পর্যন্ত কাজ করবেন 3টা থেকে 6টা। আর যাদের অবশ্যই কাজ করতে হবে এবং কাজ ছাড়া উপায় নেই, তো আপনারা সন্ধ্যার পরেও কাজ করতে পারেন, মাগরিবের পরে কাজ করবেন, এতে কোনো সমস্যা নাই। তো আমি আরেকটু ব্যাপারে আপনাদেরকে আপডেট দিচ্ছি, সেটা হলো অত্যন্ত দুঃখের ব্যাপার। আন্তর্জাতিক শ্রম দিবস, যেটা মে দিবস বলা হয়, আজকে আমি বাইরে ঘন্টা দুয়েক ছিলাম। তো আমি দেখেছি এটা নামে মাত্র বাংলাদেশে মে দিবস এবং সরকারি ছুটি। অনেক কোম্পানিতেই খোলা আছেন, অনেক কোম্পানি দেখছি শ্রমিকদেরকে জোর করে কাজ করাচ্ছে, তারা না করলেও মালিক পক্ষ তাদেরকে হুমকি দামকি দিচ্ছে। এবং কনস্ট্রাকশন লেবার আমি ঢাকা সিলেট হাইওয়ে 4-5 জায়গায় দেখেছি কাজ করতেছে, অনেক ফ্যাক্টরি খোলা রয়েছে, আমরা কথা বলি নাই। কিন্তু আমি একটি ভিডিও বানিয়েছি, সেটা হলো সাহেব প্রতাপে পুলিশ লাইন বরাবর। আর একটা ভিডিও বানিয়েছি আমি পাঁচ দোনার মোড়ে। তো এগুলো আমি প্রকাশ করিনি, ইনশাল্লাহ সময় নেই হাতে, সময় করে এগুলো প্রকাশ করব। তা আমি বলবো লোক দেখানো কোনো মে দিবস পালন করা যাবে না, এই শ্রমিকদের মধ্যে সচেতনতা করতে হবে। এবং 365 দিনের মধ্যে 64 দিনই মালিকের, একটা দিন শুধু শ্রমিকদের। আপনার আমি যতটুকু ইউটিউব, ইউক্লিপ্টার এবং গুগলে দেখেছি, 1886 সালে আমেরিকার শিকাগোতে একটি সমাবেশ হয়েছিল, প্রায় 40,000 শ্রমিক এখানে উপস্থিত ছিল। সো সেই সমাবেশে তারা 8 ঘন্টা কর্মদিবস দাবি করেছেন। এক শ্রমিক নেতা বলেছিল, 8 ঘন্টা কাজ করুন, 8 ঘন্টা বিনোদন করুন, 8 ঘন্টা ঘুমান বা রেস্ট করুন। সো এই প্রেক্ষিতে ওই দিন কেউ বলে প্রশাসনের গুলিতে প্রায় 7 জন মারা গেছে, শতাধিক আহত হয়েছিল। সেই ছবিটাও আমি গুগলের আদলে আমি কালেকশন করেছি। সো কেউ বলে প্রশাসনে গুলি করেছে, আবার অনেকে বলে এটা ষড়যন্ত্র, শ্রমিকরাই এরা গোলাগুলি শুরু করেছে। সো আমি লাইভে এসেছি, আপনাদেরকে আমি ওই ছবিটা ইচ্ছা করলে দিতে পারবো। যাই হোক, ওই ছবিটা দিয়েও আমি পোস্ট করবো ইনশাল্লাহ, ছবিটা প্রমাণস্বরূপ আমি দেবো। তো বন্ধুরা আমার, আপনাদেরকে বলবো এবং জানিয়ে রাখবো, আপনারা নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, সমাজ বাঁচান, দেশ বাঁচান। আমি প্রত্যেক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আপনারা দেশ ও দশের স্বার্থে কাজ করবেন, জনগণের স্বার্থে কাজ করবেন, সত্য কথা বলবেন, স্পষ্ট কথা বলবেন এবং নেশা, নারী, জুয়া, মাদক যেটাকে বলা হয়, এটাকে মুক্ত থাকবেন। আমি প্রত্যেক বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা কেউ আমার কথায় রাগ করবেন না, কষ্ট নেবেন না, দুঃখ পাবেন না। আপনারা নেশা মুক্ত থাকবেন, জুয়া মুক্ত থাকবেন, নারী মুক্ত থাকবেন, তাহলে সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। তো আজকে দেখতেছি আজকালে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারীদের দৌরাত্ম্য, তারা চোখে লজ্জা থাকে না, পিজা থাকে না, যেটা আমাদের নরসিংদী ভাষায় বলা হয়। অনেক মাদক ব্যবসায়ীরা মানুষের হুমকি দামকি দেয়, অত্যাচার করে, নির্যাতন করে। তারা বলে নেশা খাইলে নাকি তাদের শরীরে জোর বাড়ে, শক্তি বাড়ে, তারা যা খুশি তা করতে পারে। তো মাদক ব্যবসায়ী, মাদক কারবারি দেখে বর্জন করুন, তাদের চোখে পিজা থাকে না। তো আমি স্পষ্ট বলতেছি, মাদককে না বলুন, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। আমি আবারও বলছি, আমি ছোট্ট একটি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কোনো বড় মাপের সাংবাদিকও না, বড় মাপের কোনো শিক্ষিত লোকও না এবং বড় কোনো ধনী লোকও না, আমি সাধারণ খেটে খাওয়া মানুষ। তো আমি দেশবাসী, যুব সমাজ, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা মাদক থেকে বিরত থাকুন, মাদককে না বলুন, পাশাপাশি জুয়া খেলবেন না এবং নারী সঙ্গ দিবেন না, হক হালাল ইনকাম করে চলবেন, ন্যায় কথা বলবেন, কোনো অপরাধের সাথে জড়িত থাকবে না, দেশদ্রোহী কাজ করবেন না, দেশ ও জনগণের স্বার্থে কাজ করবেন। আমার এই কথাগুলো মেনে চললে আপনার জীবনে কোনো কষ্ট হবে না, জীবন আনন্দময় হবে, সুখের হবে। এবং আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন আপনার শ্রমকে। প্রত্যেকেই কমসে কম 10 ঘন্টা কাজ করার চেষ্টা করবেন, হালাল রোজগার করবেন, হালাল খাবেন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বংশ, শরীর সব কিছু ভালো থাকবে। এবং আপনাদের বৃদ্ধ মা বাবা, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভরণ পোষণ করবেন, তাদের চিকিৎসা ব্যবস্থা করবেন, থাকা খাওয়ার ব্যবস্থা করবেন।
পাশাপাশি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন। সো আমার এই কথাগুলি ভালো লাগলে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।